মনে করেন আপনার ছোট বেবি আছে, আপনি বেবিকে মিডিয়াম অথবা লো মোশনে দিলেন, তারপরে অন্ধকার, বেবি কান্না করে অন্ধকারে থাকতে, তাহলে একটা এলইডি লাইটটা আলতো ভাবে জ্বালাই দিলেন। এটা যদি বেবি মনে করেন নিচে শুইছে, আপনি কাঠের উপর শুইছেন, তাইলে বাতাসটা যদি ফ্যানটা যদি একটু দূরে করে রাখেন তাহলে বাতাসটা বেবির গায়ে যাচ্ছে না, একটু উপরে চলে যাচ্ছে। তাইলে আপনি চাইলে এটা একটু বাঁকা করে দিতে পারেন। সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেখতেই তো পারছেন আমরা কি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। শীত চলে যাচ্ছে, গরম কিন্তু চলে আসছে, গরমের আগমনী বার্তা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, যার কারণে গরমের একদম অ্যান্টিবায়োটিক বলতে পারেন যে প্রোডাক্টগুলা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যে প্রোডাক্টটার নাম নিয়ামা ব্র্যান্ড। নিয়ামা হচ্ছে অরিজিনাল জাপানি একটা কোম্পানি, অ্যাসেম্বলিং হয় চাইনা। এটার মধ্যে আরো অনেক ধরনের মডেল হয়ে থাকে, তবে সর্বোচ্চ যেটা আমরা পরীক্ষা করে দেখছি গত 3 বছর যাবত যে প্রোডাক্টটা আমরা সর্বোচ্চ বেশি বিক্রি করছি সেটা হচ্ছে নিয়ামা 278S মডেলটা আমরা সর্বোচ্চ বেশি বিক্রি করছি এবং কাস্টমাররাও ব্যবহার করে মোটামুটি আরাম বোধ করছে এবং আমাদেরকে এই প্রোডাক্টটা সম্পর্কে ভালো একটা রিভিউ দিয়েছে, যেহেতু এই প্রোডাক্টটা আসলেই ভালো। তবে দুঃখের বিষয় হচ্ছে গত বছরে কিছু আমার কাস্টমারকে এই প্রোডাক্টটা দিতে পারি নাই, কারণ স্টক শেষ হয়ে গেছিল। আমাদের থেকে সর্বোচ্চ বেশি প্রোডাক্টগুলা ঢাকার বাজারে নিয়ে গেছিল, যেহেতু আমাদের দোকান চট্টগ্রাম, কারণ আমাদের কাছে হোলসেল রেটে পাবেন। আমাদের দোকানে শীতকালীন অফার মূল্যের প্রোডাক্টগুলো সেল শুরু হয়ে গেছে। দোকানে একটু গ্যাদারিং, কাস্টমারের ঝামেলার কারণে আমরা সরাসরি আমাদের গোডাউনে নিয়ে আসলাম। এই যে আমার পেছনে শুধু নিয়ামা না, নিয়ামা ছাড়া আরো অনেক ব্র্যান্ডের ফ্যান আছে, জয়কালী, জয় সুপার, ডিপি, কামাসাপি, সুপারমুন, তারপরে হচ্ছে নিয়ামা, অনেক অনেক পোর্টেবল ফ্যানের মধ্যে একদম আপনি মনে করেন এখানে ফ্যানের কারখানার মধ্যেই আছেন, এই যে দেখতেই তো পারছেন আপনারা। তবে এই প্রোডাক্টগুলো সরাসরি চায়না থেকে আমাদের চট্টগ্রাম বন্দর হয়ে আমাদের হাতে আসে, আমাদের থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে প্রত্যন্ত অঞ্চলে চলে যায়। তবে আমরা যে রেটটা দিব ইনশাআল্লাহ কোনো দোকানদার ভাই অথবা কোনো ঢাকার বাজার বলেন, দারাজ বলেন, কোনো অনলাইন সেলাররা ইনশাআল্লাহ দিতে পারবে না, 100% গ্যারান্টি। তারা আমাদের থেকে প্রোডাক্টটা যদি অর্ডার করতে চান তাইলে অর্ডার করার আগে আপনারা বিভিন্ন ওয়েবসাইট বলেন, বিভিন্ন অনলাইন সাইট বলেন, ইউটিউব চ্যানেল বলেন, সব জায়গায় বিভিন্ন অফলাইন বলেন, বিভিন্ন দোকানে পাইকারি বাজারে গিয়ে আগে যাচাই করে দেখবেন। যাচাই বাছাই করার পরে অন্ততপক্ষে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তবে বন্ধুরা আর বেশি কথা বলবো না, ইনশাআল্লাহ আমরা ঢাকার বাজারের সাথে চ্যালেঞ্জ করে, দাম চ্যালেঞ্জ করে আপনাদেরকে এই প্রোডাক্টটা দিতে পারবো।
কারণ আমরা তো হোলসেল সেল করি, রিটেল খুবই কম সেল করি। যেহেতু আমাদের কাস্টমারের অনুরোধে যারা এক পিস নেবেন তাদেরকেও আমরা ইনশাআল্লাহ হোলসেল রেটে দেব। তবে আপনাদেরকে আগে ভাগে কম রেট দিয়ে অফারে যদি, শীতকালীন অফারে যদি নিতে চান তাহলে আপনারা আগে ভাগে অর্ডার করে নেবেন, কারণ আগে অর্ডার করলে আগে প্রোডাক্টটা পাবেন, রেটও অনেক কম পাবেন। যখন দাম বেড়ে যাবে তখন আপনাদেরকে 1000 1100 পর্যন্ত বাড়তি দাম দিয়ে এই প্রোডাক্টটা ক্রয় করতে হবে। কারণ যেহেতু এটা আমাদের পূর্বের অভিজ্ঞতা, এই প্রোডাক্টটা যখন আমরা প্রথম প্রথম সেল করছি ওই রেটটা সেকেন্ড অথবা থার্ড বারে দিতে পারিনি। তবে এই প্রোডাক্টটা সম্পর্কে কমার বেশি প্রত্যেকের ধারণা। আমি যদি আপনাদেরকে একটু ধারণা দিই তাহলে এই প্রোডাক্টটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের 278 S model. এটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে 1500 mAh করে দুটো 3000 mAh battery. এই ব্যাটারিটা আপনার ওপেন ক্লোজ করা যায়। এটাতে আপনার ভালো একটা এলইডি লাইট আছে। এটাতে তিনটা সুইচ আছে। এই যে প্রথম সুইচটা হচ্ছে পাকা, মাঝখানের সুইচটা হচ্ছে আপনার রোটেট, ঘুরে ঘুরে বাতাস দিবে। এই সুইচটা হচ্ছে আপনার এলইডি লাইটের। এই যে আমি এলইডি লাইটটা যদি জ্বালাই, এই যে দেখেন এখন কি পরিমাণ আলো। এটাতে চার্জ দেওয়া নয়, প্রথমে লো তারপরে হাই। আমি যদি ফ্যান দিই এখন লো মোশনে চলতেছে, এটাতে আপনি মিডিয়াম হাই ইউজ করতে পারেন। এটা যদি আপনি হাইতে ইউজ করেন তাহলে মিনিমাম আপনি 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ পাবেন, কারণ এটা পরীক্ষিত প্রোডাক্ট, আমরা পরীক্ষা করে আপনাদেরকে বলছি। এটা কিন্তু বড় স্ট্যান্ড ফ্যান, চার্জার ফ্যানের মতো বাতাস দেয়। এই যে দেখেন কি পরিমাণ বাতাস। এখন যদি এই পরিমাণ বাতাস হয়, আপনি যদি ফুল চার্জ দেন তখন কি পরিমাণ বাতাস হবে আপনারা একটু ধারণা করতে পারেন। আপনি চাইলে রোটেট দিয়ে ইউজ করতে পারেন। এই যে দেখেন এখন ঘুরে ঘুরে বাতাস দিচ্ছে। তবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এসিডিসি। আপনি চাইলে এটা পাওয়ার ব্যাংক থেকেও চার্জ দিতে পারেন, অথবা আপনারা স্মার্টফোনের চার্জার দিয়ে চার্জ দিতে পারেন। সাথে কিন্তু চার্জিং অনেক লম্বা একটা কেবল দেওয়া আছে, আপনারা সরাসরি কারেন্টের লাইনে লাগাইয়ে 24/7 ইউজ করতে পারেন। যখন আপনি চার্জ দিবেন, এই যে চার্জিং পোর্ট দিয়ে চার্জ দিবেন, তখন এটা এখানে একটা লাল লাইট জ্বলবে। যখন চার্জটা ফুল হয়ে যাবে তখন এটা গ্রিন কালার হয়ে যাবে। আরেকটা সুবিধা হচ্ছে, মনে করেন আপনার ছোট বেবি আছে, আপনি বেবিকে মিডিয়াম অথবা লো মোশনে দিলেন, তারপরে অন্ধকার, বেবি কান্না করে অন্ধকারে থাকতে, তাহলে একটা এলইডি লাইটটা আলতোভাবে জ্বালাই দিলেন। তখন এটা যদি বেবি মনে করেন নিচে শুইছে, আপনি কাঠের উপর শুইছেন, তাইলে বাতাসটা যদি ফ্যানটা যদি একটু দূরে করে রাখেন তাহলে বাতাসটা বেবির গায়ে যাচ্ছে না, একটু উপরে চলে যাচ্ছে। তাইলে আপনি চাইলে এটা একটু বাঁকা করে দিতে পারেন। আর যদি মনে করেন আপনার বেবি একটু উপরে শুইছে, ফ্যানটা একটু নিচে, সেক্ষেত্রে আপনি চাইলে একটু রোটেট করে আপনি চাইলে এটা বাতাসটা নির্দিষ্ট স্থানে পৌঁছাতে পারবেন। ইনশাআল্লাহ আশা করি এটা সম্পর্কে আমি আপনাদেরকে একটু ধারণা দিতে পেরেছি। যদি এই প্রোডাক্টটা সম্পর্কে যদি আপনারা আরো কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে অথবা মেসেজ করে জেনে নিতে পারেন। তবে হ্যাঁ বন্ধুরা, আমি আবার অনুরোধ করব আপনাদেরকে, এই প্রোডাক্টটা যদি আপনারা শীতকালীন অফার মূল্যে আপনারা নেন তাহলে মিনিমাম 500 থেকে 600 টাকা আপনাদের সেভ হবে। এই প্রোডাক্টটা আমরা গত বছর 2500-2600 টাকা পর্যন্ত সেল করছি।
আমাদের থেকে অধিকাংশ প্রোডাক্ট ঢাকার বাজারে পাইকারি বাজারে নিয়ে 4000 4200 টাকা পর্যন্ত এই প্রোডাক্টটা সেল করছে। তবে আমরা যারা আগে ভাগে নেবেন তাদের জন্য এই প্রোডাক্টটার দাম রাখছি মাত্র 2100 টাকা। অনলি 2100 টাকা দিয়ে এই প্রোডাক্টটা চাইলে আপনারা আমাদের থেকে সংগ্রহ করে রাখতে পারেন। আজকে এ পর্যন্ত, পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।